স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। নুরুল হুদার পর গ্রেফতার আরেক সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল, নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। পিলখানা হত্যাকাণ্ডে মিলেছে রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা, জানালেন স্বাধীন তদন্ত কমিশন প্রধান। এবারে বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। দুপুর দুইটার দিকে রাজধানীর মগবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গত বাইশে জুন রাজধানীর শেরেবাংলা নগর থানায় বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে মামলার আবেদন করে বিএনপি। পরে গত রোববার রাজধানীর উত্তরা এলাকা থেকে সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে গ্রেফতার করে ডিবি। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কাজী হাবিবুল আউয়াল প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর ডিবি কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেদী হাসান। মেহেদী, সবশেষ অবস্থা আমাদের জানান।
সুমনা, যেমনটি বলছিলেন যে আজ দুপুরে মগবাজার থেকে সাবেক নির্বাচন কমিশনার হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে গ্রেপ্তারের পরবর্তীতে কিন্তু এই ডিবি কার্যালয়ে আনা হয়েছে, এমনটি আমরা ডিবির যে মিডিয়া উইং উপকমিশনার রয়েছে তালিবুর রহমান, তার কাছ থেকে আমরা জানতে পেরেছি। এবং গত বাইশ তারিখে যে বিএনপির পক্ষ থেকে মামলাটি করা হয় চব্বিশ জনের নাম ধরে, সেই মামলা করার পর থেকে কিন্তু তিনি গা ঢাকা দিয়েছিলেন এবং আজ আসলে দুপুরে তাকে ডিবি একটি অভিযানের মাধ্যমে আসলে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তারের পরবর্তীতে এই ডিবি কার্যালয়ে আনা হয়েছে। যেহেতু স্বাভাবিকভাবে আসলে চব্বিশ ঘন্টার মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে তাকে কোর্টে হয়তো বা উপস্থিত করা হবে। আর এখানে আসলে একটি বক্তব্য আমরা কিছুক্ষণ পরেই আসলে অনুষ্ঠিত হবে এবং সেই বক্তব্য পাবার পরে আসলে পরিপূর্ণ বলা যাবে যে কি প্রক্রিয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ এর পরে আসলে কোন সময়টিতে আদালতে তোলা হবে। এবং যেমনটি বলছিলেন যে তিনি কিন্তু দুই হাজার চব্বিশ এবং এই নির্বাচনের সময় আসলে নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেছিলেন এবং শুধু তিনি নয়, নুরুল হুদাকে কিন্তু গত বাইশে জুন সন্ধ্যার দিকে আসলে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনের প্রধান নির্বাচন কমিশন ছিলেন। তো আসলে এই বাইশ তারিখে যে বিএনপির পক্ষ থেকে মামলাটি করা হয়, সেই মামলা করার পর থেকে কিন্তু নির্বাচন কমিশনের সহ এই চব্বিশ জন যে ছিল তাদের বিরুদ্ধে কিন্তু আসলে ডিবি তৎপরতা আসলে দেখা যায় এবং তার পরবর্তীতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই বাইশ তারিখের পর থেকে তিনি আসলে গা ঢাকা দিয়ে থাকার পরও বিশেষ অভিযানের মাধ্যমে কিন্তু ডিবি তাকে আসলে গ্রেপ্তার করেছে। তো সুমনা, এখন আসলে কিছুক্ষণের মধ্যে একটি ব্রিফিং হবে, আমরা সেই ব্রিফিংয়ের পরবর্তীতে আসলে বিস্তারিত আরও তথ্য এই বিষয়ে জানাতে পারবো। তো জানার জন্য আমাদের সাথেই থাকুন। সুমনা।
মেহেদী, আপনাকে ধন্যবাদ। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছে বিডিআর বিদ্রোহে হত্যাকাণ্ড সম্পর্কিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। বুধবার রাজধানীর সায়েন্স ল্যাবরেটরিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমনটি জানানো হয়।
দুইজন পালিয়ে থাকা রাজনীতিবিদ, তারা ওয়েবসাইটের মাধ্যমে, ইমেলের মাধ্যমে তাদের সাক্ষ্য দিয়েছেন। বাকিগুলো আমরা এম্বাসিতে যদি যেতে পারি তাহলে আমরা সেই যেখানে তারা আছে সেই এম্বাসির কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবো, তাদেরকে হয় লিখিত বক্তব্য তাদের আমাদের কাছে উপস্থাপন করুক, কিংবা তাদেরকে অনলাইন করলে আমরা তাদের সঙ্গে কথা বলবো। একজন হলেন মির্জা আজম আর একজন হলো নানু।
রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে দ্বিতীয় পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিষয়ভিত্তিক আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বে যেসব সংস্কার প্রস্তাব নিয়ে ঐক্যমত্য হয়নি সেগুলো এই পর্বে আলোচনা হচ্ছে। দুই দিন বিরতির পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সকাল সাড়ে দশটার দিকে শুরু হয় এই বৈঠক। দ্বিতীয় পর্বের পাঁচ দিনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কমিশনের অন্তত নয়টি বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে দুটি বিষয় একমত হয়েছে দলগুলো, তবে বেশিরভাগ ক্ষেত্রে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি। এজন্য উদ্বোধনী বক্তব্যে রাজনৈতিক দলগুলোকে জাতীয় স্বার্থে কিছুটা ছাড় দিয়ে হলেও ঐক্যমত্যে আসার আহ্বান জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
বাংলাদেশের ইতিহাসের ব্যতিক্রমী ঘটনাগুলো ঘটেছে, তার মধ্যে একটা বড় ব্যতিক্রমী ঘটনা হচ্ছে এই যে আমরা এখানে সকলে মিলে কথা বলছি, পরস্পরের বক্তব্য শুনছি, সহনশীলতা প্রদর্শন করছি এবং অন্যদের বক্তব্যগুলোকে গুরুত্বের সাথে বিবেচনা করে আমাদের অবস্থানটা বলার চেষ্টা করি, যে যে দলেই আছেন। এগুলো অভূতপূর্ব, এগুলো আপনারা আমরা সকলে মিলে অর্জন করেছি, সেই অর্জনকে একটা সাফল্যের দিকে নিয়ে যেতে হবে। সেই চেষ্টাটায় আপনারা সকলেই আন্তরিক, সকলেই সংস্কার চাইছেন, সকলেই একটি জবাবদিহিমূলক রাষ্ট্র চাইছেন, একটি গণতান্ত্রিক ব্যবস্থা চাচ্ছেন। সেই জায়গায় যেন আমরা অগ্রসর হতে পারি ধীর গতিতে। আমাদের একটু সময় তারা হচ্ছে এই যে আমরা জুলাই মাসের মধ্যে প্রক্রিয়াটা শেষ করব।
প্রশ্ন ওঠায় আদালত অবমাননা মামলায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী পরিবর্তন করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়।
আমিনুল গনি টিটুকে নিয়োগের পর থেকে তাকে নিয়ে সমালোচনা শুরু হয়। এই অবস্থায় তাকে সরিয়ে নতুন আইনজীবী হিসেবে আমির হোসেনকে নিয়োগের আদেশ দেওয়া হয়েছে। এছাড়া অ্যামিকাস কিউরি হিসেবে শুনানিতে অংশ নিতে আইনজীবী এন ওয়াই মশিউজ্জামানকে প্রস্তুতির জন্য এক সপ্তাহ সময় দিয়েছে আদালত। আগামী দোসরা জুলাই মামলার পরবর্তী শুনানির তারিখ রাখা হয়েছে। ট্রাইব্যুনালে মামলা চলাকালে মানুষ হত্যার লাইসেন্স পাওয়ার বিষয়ে কথোপকথনের অভিযোগে শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে প্রসিকিউশন।
উনি ট্রাইব্যুনালের কাছে এই মামলায় থেকে নিজেকে প্রত্যাহারের আবেদন করেছেন। ট্রাইব্যুনালে তার এই মৌখিক আবেদন মঞ্জুর করে এই মামলায় স্টেট ডিফেন্স থেকে তাকে প্রত্যাহার করিয়ে অ্যাডভোকেট জনাব আমির হোসেনকে এই মামলায় নতুন করে স্টেট ডিফেন্স হিসাবে এঙ্গেজ করেছে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলের নিবন্ধন ও প্রতীক পুনর্বহালের গ্যাজেট প্রকাশের পর বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে দলটির নেতারা এমন দাবি তুলে ধরেন। এছাড়া প্রবাসীদের ভোট, সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি নিয়েও কমিশনের সঙ্গে আলোচনা করেন দলটির নেতারা। প্রতিনিধি দলে ছিলেন জামায়াতের সহকারী secretary general A H M Hamidur Rahman Azad, Ehsanul Mahbub Zobayer ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য advocate Jasimuddin Sarkar।
Local government election local government ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেই ফর্মে সরকার থাকুক না কেন, নির্বাচনের আগে একটি সরকার আছে এবং থাকবে। সেই লাইনে কিন্তু ঐক্যমত্য কমিশন কাজ করছে এবং সব দল কিন্তু এ ব্যাপারে একমত হয়েছে।
দেশে প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিক না থাকায় জীববৈচিত্র্য ধ্বংসের মুখে পড়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, পরিবেশ বিপর্যয়ে প্লাস্টিক এখন হুঙ্কার দিচ্ছে জীবন ধ্বংস করার জন্য। বুধবার রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস ও জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং পরিবেশ মেলা ও বৃক্ষ মেলা দু হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, যুদ্ধবিগ্রহ চ্যালেঞ্জ তৈরি করেছে, অন্যদিকে প্রকৃতির সঙ্গে তাল না মিলিয়ে উল্টো পথে চলছে মানুষ। প্রধান উপদেষ্টা বলেন, তরুণ প্রজন্মের অসীম শক্তি জুলাইয়ে দেখেছে মানুষ। তরুণরাই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন গড়ে তুলেছে। তরুণ প্রজন্ম ইতিহাসের সবচেয়ে সৃজনশীল, তাই তাদের জলবায়ু মোকাবিলায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আজকের পৃথিবী নানান রকমের সংকটে জড়িত। যুদ্ধ বিগ্রহ, প্রযুক্তির ব্যাপক প্রসার, অপব্যবহার আমাদের সামনে নানা রকমের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। কিন্তু সেই চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমরা এখনো অনেকে উপলব্ধি করতে পারছি না, সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ। এটা প্রকৃতির দোষ না, এটা আমাদের দোষ। আমরা মানুষ যারা এখানে বসবাস করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা, সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে।
মেহেরপুরের সড়ক দুর্ঘটনায় এক প্রকৌশলী ও এইচএসসি পরীক্ষার্থী নিহত হয়েছে। পুলিশ জানায়, মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে মোটরসাইকেলে গাংনী যাচ্ছিলেন সহকারী প্রকৌশলী মাহফুজুর রহমান। একই সময় এইচএসসি শিক্ষার্থী আকমল হোসেন মোটরসাইকেলে মেহেরপুর শহরের দিকে যাওয়ার পথে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মাহফুজুর রহমান ও আকমল হোসেন সড়কে ছিটকে পড়েন। পরে তাদের উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে নেয়ার পর চিকিৎসক দুজনকেই মৃত ঘোষণা করেন। এদিকে নীলফামারীর পলাশবাড়ি কানাইকাটায় ট্রেনে কাটা পড়ে দুই জনের মৃত্যু হয়। এছাড়া নাটোরের গুরুদাসপুরের নয়াবাজার এলাকায় কয়েকটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘণ্টাব্যাপী দীর্ঘ যানজট সৃষ্টি হয়। পরে হাইওয়ে পুলিশ গিয়ে রাস্তার উপরে পড়ে থাকা দুর্ঘটনা কবলিত ট্রাকগুলোকে সরালে যান চলাচল স্বাভাবিক হয়। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা ভূখণ্ডের খান ইউনিসে অভিযানের সময় বিস্ফোরণে সাত ইসরায়েলি সেনা নিহত হয়েছে, আহত হন আরও কয়েকজন সেনা সদস্য। স্থানীয় সময় মঙ্গলবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীরা এই হামলা চালায় বলে জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। নিহত সাত সৈনিকের মধ্যে ছয় জনের নাম প্রকাশ করা হয়েছে। তারা হলেন Matan Shai, staff sergeant Ronel Ben Moshe, staff sergeant Niv Radia, sergeant Ronen Shapiro, sergeant Shahar Manoav এবং সার্জেন্ট মায়ান বারুজ। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে খান ইউনিসের সৈন্যদের অভিযানের সময় গাড়ি লক্ষ্য করে হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। বিস্ফোরণের কারণে গাড়িতে আগুন ধরে যাওয়ায় ভেতরে থাকা সৈন্যরা দগ্ধ হয়ে মারা যান। ইসরায়েলের বিরুদ্ধে টানা বারো দিনের সংঘাতের পর শান্তিপূর্ণ রাত পার করলেন ইরানি নাগরিকরা। যুদ্ধবিরতি কার্যকরের পর এখন পর্যন্ত ইরান কিংবা ইসরায়েলে বিস্ফোরণের কোনো শব্দ পাওয়া যায়নি। তবে ফের তথ্য বিভ্রাট ঘটাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ইরানের পরমাণু স্থাপনায় হামলার বিষয়ে নিজ দেশের গোয়েন্দা রিপোর্টকেই মিথ্যা দাবি করেন তিনি। স্থানীয় সময় বুধবার আন্তর্জাতিক গণমাধ্যম সিএনএনকে এক বিশেষ প্রতিবেদনে জানায়, যুক্তরাষ্ট্রের বিমান হামলা ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে পারেনি, মাত্র কয়েক মাসের জন্য এই কর্মসূচি পিছিয়ে দিয়েছে। তাদের প্রতিবেদনের তথ্যের মূল উৎস ছিল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার রিপোর্ট। তবে এই মূল্যায়ন অস্বীকার করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া গণমাধ্যমের তীব্র সমালোচনা করেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা সত্ত্বেও পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি।
ইসরায়েলি হামলায় গাজায় মঙ্গলবার আরও অন্তত ছিয়াশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা ছাপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে। নিহতদের মধ্যে ত্রাণ প্রার্থীর সংখ্যাই অর্ধ শতাধিক। সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, মঙ্গলবার সকালে গাজার অবরুদ্ধ এলাকায় খাদ্য ও সহায়তা সংগ্রহ করতে আসা সাধারণ মানুষের ওপর ইসরায়েলি বাহিনী ভয়াবহ হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। রাফাতেই সাতাশ জনকে গুলি করে হত্যা করা হয়, যারা খাদ্যের জন্য সহায়তা কেন্দ্রে যাচ্ছিলেন। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউ সম্প্রতি এসব সহায়তা বিতরণ পয়েন্টগুলোকে মৃত্যুফাঁদ হিসেবে আখ্যায়িত করেছে। এই ছিল এখনকার মতো। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নুরুল হুদার পর গ্রেফতার আরেক সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল, নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। জিমখানা হত্যাকাণ্ডে মিলেছে রাজনৈতিক নেতৃবৃন্দের সংশ্লিষ্টতা, জানালেন স্বাধীন তদন্ত কমিশন প্রধান। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল চারটায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।